আমি মাকে বললাম, কোন কোন ভক্ত কে কে আমাকে বলতে হবে। মা বললেন, কাউকে না বলতে পারো? আমি বললাম, তা তুমি দেখবে যাতে কাউকে না বলি। বলেই ভাবলাম হয়তো কাউকে বলে ফেলবো, কথা রক্ষা হবে না। তাই তখনই বললাম, তবে থাক। মা বললেন, যোগিনকে অর্জুন বলতেন, নরেনকে সপ্তর্ষি থেকে এনেছিলেন, ঈশ্বর কোটির পূর্ণ। শরৎ আর যোগিন এ দুটি আমার অন্তরঙ্গ। এরূপ দু একজনের কথা মা আপনা হতেই বললেন। নিজের কথা বলছেন, বলরামবাবু বলতেন ক্ষমারূপা তপস্বিনী। বলেই আবার বললেন, দয়া যার শরীরে নেই সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে। কথাবার্তার শেষে মা বললেন, বাবা, তোমার সঙ্গে আমার যেমন খোলাখুলি কথা হয়েছে এমন আর কারো সঙ্গে হয়নি। পরে মা বললেন, আমি যখন কলকাতায় যাব তখন তুমি আসবে, আমার কাছে থাকবে। যদিও আমার ভেতরে ভেতরে সাধু হবার খুব ইচ্ছা, তথাপি আমি তখন বাড়িতে থাকি। মনে ভাবলাম হয়তো ভবিষ্যতে মায়ের ইচ্ছায় আমার তাহার কাছে থাকা এবং সাধু হওয়া সম্ভব হবে। মা জিজ্ঞাসা করলেন, আশুকে চেনো? কাঞ্জিলাল, কৃষ্ণলাল? আমি বললাম, না মা, আমি চিনি না। আমি যখন জয়রামবাটি যাই তখন ছোট মামি অর্থাৎ রাধুর মা পাগল হয়েছেন। রাধুর গয়নাগুলি নিয়ে তিনি বাপের বাড়ি গেছিলেন। তাহার বাপ গয়নাগুলি কেড়ে নিয়েছেন, তার জন্য আরও খেপেছেন। পাগলি মামি সিংহবাহিনীর মন্দিরে মা গয়না দাও, মা গয়না দাও বলে কাঁদছেন। তখন সন্ধ্যা অতীত হয়েছে, ঘরে মা আর আমি, কথাবার্তা হচ্ছে। হঠাৎ মা বললেন, যাই যাই। বাবা, ওর আমি ছাড়া কেউ নেই, পাগলি সিংহবাহিনীর কাছে গয়নার জন্য কাঁদছে। এই বলে মা চলে গেলেন। আমি কিন্তু কান্না আদৌ শুনতে পাইনি এবং অত দূর থেকে শোনাও সম্ভব নয়, কিন্তু তাহার কানে পৌঁছেছে। সিংহবাহিনীর মন্দিরে গিয়ে খেপিকে নিয়ে আসলেন। পাগলি বলছেন, ঠাকুরজি, তুমি আমার গয়না আটক করে রেখেছ, তুমি দিচ্ছ না। মা বললেন, আমার হলে আমি কাকবিষ্ঠাবৎ এই দণ্ডে ফেলে দিতুম। খেপির কথায় আমাকে হাসতে হাসতে বললেন, গিরিশবাবু বলতেন এটা মায়ের সঙ্গের পাগলি।